Read tense. Tense means time. Times means what's the time? Time is verb. Times of verb. Tense means times. Times of verb. Tense শব্দের অর্থ হচ্ছে ক্রিয়ার কাল। ক্রিয়ার কাল মানে ভার্বের সময়। কিসের সময়? ভার্বের সময়। তাহলে tense means time. Time is related to verb because we can do anything without time. Time ছাড়া, সময় ছাড়া আমরা কোনো কিছুই করতে পারি না। আপনি এই পৃথিবীতে যা কিছুই করেন না কেন, হয় সেটা অতীতকালে হবে, না হয় সেটা বর্তমানে হবে, হচ্ছে, আর না হয় সেটা ফিউচারে, ভবিষ্যতে হবে। Without this earth, you want a work on the moon or on the sun, on the super galaxy, from Big Bang, no problem. But if you do, when do you do that? আপনি কখন সেটা করেন? কখন সেটা? যখনই হোক, এই পৃথিবী ছাড়া অথবা পৃথিবীর বাইরে, তখনই একটা কিসের দরকার? সময়ের দরকার। আর এই সময়টা কিসের হয়? ভার্বের হয়। তাহলে tense means time, time of verb. Time কোনো দিন নামের টাইম হয় না। আহসান হাবিবি, আহসান হাবি লা, আহসান হাবি চ, আহসান হাবি কো, এরকম হয় কোনো দিন? নাউনের কোনো টাইম বা টেন্স হয় না। তাহলে ভার্বের টেন্স হয়। Tense means time. Time is related to verb. That means time of verb. ভার্বের সময়, ভার্বের সময়। তো এই পৃথিবী এবং পৃথিবীর বাইরে আপনি যেখানেই কাজ করবেন না কেন, এই কাজটা তিন সময়ের মধ্যে হবে।
এই কাজটা তিন সময়ের মধ্যে হবে। হয় সেটা অতীতকাল পাস্ট টেন্স, হয় সেটা অতীতকাল অতীত সময়, হ্যাঁ পাস্ট টেন্স, না হয় সেটা present বর্তমান যেটা চলছে, আর না হয় সেটা future ভবিষ্যতে। এখন প্রশ্ন হচ্ছে, যখনই বললাম পাস্ট, কিসের পাস্ট? ভার্বের পাস্ট। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তার মানে বোঝা যাচ্ছে ভার্বের কয়টা করে রূপ আছে? তিনটা করে। যে একটা ভার্ব দ্বারা অতীতকাল বোঝায়, আর একটা ভার্ব দ্বারা বর্তমান বোঝায়, আর একটা ভার্ব দ্বারা কি ভবিষ্যৎ বোঝায়। তো আমরা কি শুধু এরকম ভাবে পড়তে চাই, নাকি সিম্বলাইজ যেগুলো আছে চিহ্ন দেখে দেখে? We want to trace out and find out how to be a past, how to be a present, how to be a future tense of verb. But কিভাবে এবং কেন এগুলো আমরা কি দেখে জানতে চাই? আমরা চিহ্ন দেখে জানতে চাই। তো পাস্ট যে লিখেছি, দেখেন আব্বাজানেরা পিছনে নিচে কি লিখেছি? ভার্বের পাস্ট। যখনই আপনি বললেন পাস্ট, তখন কি আমার পাস্ট, নাউনের পাস্ট, প্রোনাউনের পাস্ট, পৃথিবীর পাস্ট, অন্য কারো পাস্ট না, কিসের পাস্ট? ভার্বের পাস্ট ফর্ম। বা পাস্ট মানে ভার্বের পাস্ট ফর্ম। present, যখনই বললেন present, কিসের present? ভার্বের present। এখন future, যখনই বললেন future, কিসের future? ভার্বের future। এখন প্রশ্ন হচ্ছে আমরা বাংলাটা চিনব। বলেন ল অতীত, ব ভবিষ্যৎ, ল অতীত, ব ভবিষ্যৎ, ল ব ছাড়া বর্তমান, ল ব ছাড়া বর্তমান, ল ব ছাড়া বর্তমান। তাহলে বাংলা ভাষায় কাল চেনার উপায় হচ্ছে ল। ল থাকলে কি হবে? করলাম, খেলাম, গেলাম, পড়লাম, দেখলাম, হ্যাঁ পড়লো, খেলো, গেলো, দেখলো, পড়েছে। তো যখনই আমরা ল দেখব তখন বুঝবো যে এটা অতীতকাল, বাংলায় চিহ্ন। আর ব ছাড়া জীবনে বাংলাতে ভবিষ্যৎ কাল হবে না। করব, খাবো, যাব, দেখবো, পড়বো, পড়বে, ববে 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 ববে, ক্রিয়া শেষে ববে। বলেন ক্রিয়া শেষে ববে, ক্রিয়া শেষে ববে, ক্রিয়া শেষে।
ক্রিয়া শেষে ববে, ক্রিয়া শেষে করব করবে, যাবে যাব, খাবে খাবে, যেটা আপনি বলবেন না কেন। এখন দেখেন তো এই ব সমান সমান আমি কি দিয়েছি? উইল। তার মানে বোঝা যাচ্ছে উইল ছাড়া future হবে না, উইল ছাড়া future হবে না। One student asks to me in any time or I listen it, don't make this study, just want to refer for making love. তো দেখেন বলছে স্যার এটা কিভাবে future হচ্ছে? F U ফু T U two ফুটু আর ই রি, এটা তো ফুটুরি স্যার, আপনি future বলছেন কেন? কি সুন্দর ভাবে যুক্তি দিয়ে বুঝিয়ে দিল। এফ ইউ ফু টি ইউ টু ফুটু আর ই রি ফুটুরি। ফুটুরি মানে তো ফুটুরিকে আপনি future বলছেন, বক্তার কাছ থেকে শোনা আর কি। আসলে জানে না, যে বক্তা বলেছে সেও জানে না, আর যে ফুটুরি বলেছে সেও জানে না। ইংলিশ ভাষায় শেষে রিটা উচ্চারণ হয় না। তাহলে এখন আপনি ফুটুরি বলেন, ফুটুরি আর বলতে পারবেন না, অন্তত ফুটুর বলবেন। আর ইংলিশ ভাষায় টি এর পরে যদি ভাওয়েল থাকে, বিশেষ করে ইউ যদি থাকে, তখন চ হয়। তাহলে future বলেন, future, future ভবিষ্যৎ, future ভবিষ্যৎ। আমরা সবার জানার আগে টেন্স কেবল ধরেছি, তার আগে আমরা টেন্স বোঝার আগে আমরা ইংলিশে কথা বলতে পারবো। কিভাবে? উইল মানে কি? উইল মানে ভবিষ্যৎ বা future বা ব। তাহলে আমি করব, আমি এই যে সাবজেক্টের জায়গায় আমি, আর verb, এই যে verb আছে verb, তাহলে ডু মানে কি? করা, আমি করব। এখন ব বলেছি, ব ছাড়া যেমন বাংলা ভাষায় future হবে না, উইল ছাড়া ঠিক সেরকম ভাবে future হবে না। তাহলে উইলটা আসে ভার্বের আগে, তাহলে I will do, আমি করব। I will do, আমি করব। তাহলে কিভাবে ভবিষ্যৎ হচ্ছে? এই যে will plus পৃথিবীতে যত verb আছে সব। তাহলে I will do it, আমি এটা করব। I will convince you, আমি তোমাকে বুঝাবো। I will see you, আমি তোমাকে দেখে নিব। I will kill you, আমি তোমাকে হত্যা করব। I will beat up, আমি তোমাকে মেরে একবারে ফেলে দেব। হ্যাঁ, castigate, I will castigate you, আমি তোমাকে বেদম মারা মারবো, উত্তম পিটন দেব, তাই না? তো I will see you, আমি তোমাকে দেখে নিব।
I will write, আমি লিখবো। I will read, আমি পড়বো, খাবো। I will eat. Okay, just you have to add the before of verb will. This is the technique of making future tense. Only one symbol, only one symbol, একটা চিহ্ন, একটা চিহ্ন আমরা জেনেছি। পৃথিবীতে এখন আর কোনো ভার্ব পাবেন না, পৃথিবীতে এখন আর কোনো টেন্স পাবেন না যেখানে উইল বা শ্যাল, হ্যাঁ will R শাল, শালটাও ব্যবহার হয়। তো উইল এখন বেশি ব্যবহার হয়, ব্রিটিশেরাও উইল ব্যবহার করছে, আমেরিকানরা। তো উইল ছাড়া কখনো ফিউচার টেন্স হবে না। তাহলে আপনি টেন্স শেখার আগেই আগে শিখে গেলেন ফিউচার। ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ। আপনি যদি বুঝে থাকেন এতটুকুন কথা, ভার্বের আগে উইল দিবেন, তাহলেই সেটা অবশ্যই ভবিষ্যৎ হবে, তাহলে আপনার ভবিষ্যৎ ভালো হবে। আর আপনি যদি না বোঝেন যে উইল মানে ব, আর এটা যদি ভার্বের আগে না দেওয়া হয় তাহলে ফিউচার হবে না, এটা যদি না বোঝেন আপনি, তাহলে আপনার জীবন কিন্তু ফুটুরি হয়ে যাবে। ঠিক আছে? তাহলে আজকে আমরা জানলাম what does mean tense. Tense means time of verb. Time, tense means time. What's for time? কিসের জন্য? কার জন্য? Of verb, verb, verb ছাড়া, ভার্ব মানে কি? করা, হওয়া, খাওয়া। ভার্ব মানে হচ্ছে আকার, এই যে আকার। ভার্ব মানে হচ্ছে সর্বনিম্ন দুটা প্রকৃতি, কর, খর, কর, খা, যা, পর। এই পড়া, হওয়া, খাওয়া, দাওয়া, যাওয়া যদি কোনো চলমান কাজ বোঝায় তাহলে সেটাকে বলা হয় ভার্ব। এই পৃথিবীতে যত ভার্ব আছে, বাংলা ভাষায়, আরবি ভাষায় এবং কি ইংরেজি ভাষায় বা অন্যান্য ভাষায়, সব ভাষাতে এই টেন্স হচ্ছে মূলত তিন প্রকার। তো আমরা যেহেতু আজকে ইংলিশ শিখলাম, আমরা কিন্তু অলরেডি ইনডিফিনিট গুলো শিখে ফেলেছি। আমি বলেছি পাস্ট, আর নিচে কি লিখে দিয়েছি? ভার্বের পাস্ট। আমি বলেছি প্রেজেন্ট, নিচে কি লিখে দিয়েছি? ভার্বের প্রেজেন্ট। আপনারা ইংলিশে যেই ভার্বগুলো মুখস্থ করেন না, do, it, right, এগুলো সব প্রেজেন্ট ফর্মে থাকে। ইংলিশে ভার্বগুলো প্রথমে কি ফর্মে থাকে? প্রেজেন্ট ফর্মে। আর এই প্রেজেন্ট ফর্ম থেকে পাস্ট বানাতে হয়। আর আপনাদেরকে এখন ধরবো ফিউচার বানানোর বুদ্ধি কি।
বলেন তো? future বানানোর বুদ্ধি কি ভার্বের আগে? Will. Will ছাড়া, এই যে will plus verb, এটা ছাড়া future হবে না। এইরকম ভাবে বানাতে হয়। ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে জানবো। এই দিকে তাকান, এই যে দেখেন এখান থেকে একটা স্মৃতিসৌধ বানিয়ে দিয়েছি নাকি? 1 2 3 ভার্বের জায়গাতে। কেন ভার্বের জায়গাতে স্মৃতিসৌধ বানিয়ে দিলাম কেন? এখন কে আমাকে বলতে পারবেন? কারণ ভার্ব মানেই কয়টা জিনিস? present, past আর কি future. present, past আর future. তাহলে past, present, future. কারণ ভার্ব এখানে এখন যদি আমি বাবারা, আমি যদি এখন এখানে past, ভার্বের past ব্যবহার করি তাহলে এটা কোন টেন্স হবে? past tense হবে, তাই না? আমি যদি এখন ভার্বের present form এখানে ব্যবহার করি তাহলে present tense হবে। আমি যদি future form ব্যবহার করি তাহলে future form হবে এখানে। এখন আমি কি বলেছি যে ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট, এগুলো আমি কিছু বলিনি, কিন্তু একটা জিনিস লক্ষণীয় এখানে, এই যে ভার্বের জায়গাতে ভার্বের আগে থাকে সাবজেক্ট, ভার্বের পরে থাকে অবজেক্ট, কিন্তু ভার্বের জায়গাতে যেটা যেই কালের ভার্ব দিবেন সেই কালের টেন্স হয়ে যাবে। তাহলে সর্বশেষ বলেন, ল অতীত, ব ভবিষ্যৎ, লব ছাড়া বর্তমান।